আজকালকার পোলাপান ফোনের ভিতরে ঢুকিয়ে থাকে। এ হাবিবুর, কি করতেছো?
গেম খেলতেছি হুজুর।
আজান দিয়েছে, চলো নামাজটা পড়ে আসি।
আজকে কাপড় পাক নেই, কালকে থেকে পড়বানে ইনশাআল্লাহ।
কালকে পর্যন্ত তুমি বাঁচবা কিনা তার কোনো গ্যারান্টি আছে? হ্যাঁ হাবিবুর, আজকে না আমাদের পার্টিতে যাওয়ার কথা, তুই এখনো লুঙ্গি পরে রয়েছিস সেখানে?
তাই তো, আমার তো মনে নেই, আমি এক মিনিটের ভিতর আসতেছি।
নামাজের জন্য কাপড় ঠিক থাকে না, অথচ পার্টির কথা শুনলে এক মিনিটের ভিতরেই কাপড় ম্যানেজ হয়ে যায়। আপনি আগামীকাল থেকে নামাজ শুরু করতে চাচ্ছেন, কিন্তু আগামীকাল আপনার জীবনে আসবে তার কোনো নিশ্চয়তা আছে কি? তাই চলুন আগামীকাল নয়, আজ এখন থেকেই নামাজ শুরু করি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুন।